নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আমার চ্যানেল Mandira's Trendy পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রোজের মতন আজকে আরেকটি রেসিপি নিয়ে এসে পড়েছি। এইটা হচ্ছে পৌষ মাস চলছে, তাই আমি পাটিসাপটা পিঠা দেখাচ্ছি। এটা আরেকটু নতুন ধরনের পাটিসাপটা পিঠে, তো আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। আর যদি পছন্দ হয় লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। এই রেসিপির জন্য রেখেছি নারকোল কুড়ো, এক একটা পুরো নারকোল কুড়িয়ে রেখেছি, সাদা তেল রেখেছি, কনডেন্স মিল্ক রেখেছি, দুধ রেখেছি, খেজুর গুড়, পাটালি গুড়, এলাচি, ময়দা আর চালের গুঁড়ি ঢেলে দিলাম। এবার সবটা দাও। প্রথমে নারকোল গুঁড়োটা দিয়ে দিচ্ছি, তার সাথে খেজুর গুড় আমি কিছুটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে এটা একটা পুর তৈরি করব। এই দুধটাকে আমি একটু ঘন তৈরি করব, ক্ষীর তৈরি করব। এতেও আমি একটু গুড় দেবো। এখন গুড়ের সিজন, গুড় দিলে খুব ভালো লাগে। শীতকালের খেজুর গুড়, পাটালি গুড় সবটাই ভালো লাগে। আমি একটু গরম গুঁড়ো করে নিচ্ছি, ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এলাচ না দিলেও হয়, এখন তো গুড় দিয়ে হবে, গুড়ের নিজস্ব একটা গন্ধ আছে, খেজুর গুড়ের পাটালি গুড়ের গন্ধটা তো নিজস্ব আছে, তবুও আমি একটা এখানে দু তিনটে ফাটিয়ে দিলাম। এখানে দুশো গ্রাম মতন চালের গুঁড়ো আছে, আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এখানে চালের থেকে হাফ আমি ময়দা দিলাম, সঙ্গে আমি অল্প খেজুর গুড় মিশিয়ে দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে জল দিয়ে একটা ফাইন ব্যাটার তৈরি করব। আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। এটা এটাও দুধ দিয়েও গোলা যায়, আমি জল দিয়ে করছি, যেহেতু আমার এটা ওপরে আমি ক্ষীরের মধ্যে ডোবাবো। হ্যাঁ, এই যে ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। এরকম ফাইন স্মুথ ব্যাটার করতে হবে, এরকম। এই যে দুধটা এরকমভাবে কন্টিনিউয়াস নেড়ে নেড়ে এটাকে শুকোতে হবে, ক্ষীর বানাতে হবে। এদিকে নারকোলের পুরটা এরকম করে নেড়ে নেড়ে এটাকে একটু শুকিয়ে আনতে হবে, টানিয়ে আনতে হবে। এটা অনেকটা শুকিয়ে এসছে। আমি পুরটার মধ্যে একটুখানি কনডেন্স মিল্ক দিলাম, তাতে করে স্বাদটা ভালো হবে। ক্ষীরটা ক্ষীরটার মধ্যেও একটু কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, যাতে করে একটু তাড়াতাড়িও হবে আর খেতেও ভালো হবে, ঘন হবে।
বন্ধুরা, এই যে আমার পুরটা একদম রেডি হয়ে গেছে। ক্ষীরটার মধ্যে এবার আমি পাটালি গুড় ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এটা একেবারে অরিজিনাল পাটালি গুড়, আমি এটা ভেঙে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পুরটা আমি একদম ঢেলে একটা বাটিতে নিয়ে নিই। একটু আমি প্রথমে প্যানে অয়েল ব্রাশ করে একটু এরকম যখন এই এই ওপরটাও প্রায় হয়ে আসবে, ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তারপরে পুরটা দিয়ে এটাকে ফোল্ড করতে হবে। দেখুন এইভাবে আস্তে আস্তে প্রথম দু একটা হতে চাইবে না, তারপরে এরকম এরকম করে সুন্দর করে মোড়ানো যাবে। এরকম ওপর থেকে ক্ষীরটা দিয়ে দিয়েই সার্ভ করতে হবে। আমাদের এই ক্ষীর পাটিসাপটা একদম রেডি, খাবার জন্য একদম তৈরি হয়ে গেল। আপনারাও বানান, খান, এনজয় করুন। আর ভালো লাগলে আমার কমেন্টস বক্সে গিয়ে জানিয়ে দিন যে আপনাদের কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ ফলো করবেন।